Mahananda 98.8।
98.8 FM, 8 FM। জীবনের কথা, জীবনের সুর।
Radio Mahananda.
শুনছেন Ei Rat Tomar Amar, আছেন রূপকের সাথে।
সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন, অর্থাৎ প্রতি সোমবারের আয়োজন সকল ধরনের বাংলা গানের অনুষ্ঠান Ei Rat Tomar Amar স্বাগত জানাচ্ছি আমি কথাবন্ধু রূপক। আমাদের স্টুডিওর ঘড়িতে সময়টা বলেছে এই মুহূর্তে রাত 10টা, আর 10টা মানেই তো রূপকের সাথে শুরু হয়ে গেল Ei Rat Tomar Amar উইথ কথাবন্ধু রূপক। যে যেখান থেকে আমাকে দেখছেন, যে যেখান থেকে আমাকে সঙ্গ দিয়েছেন, প্রত্যেকেরই দৃষ্টি আকর্ষণ করছি এবং সবাইকে জানাচ্ছি যে আমি যেহেতু আপনাদের সঙ্গে ফেসবুক লাইভে যুক্ত হয়ে গেছি, সুতরাং আপনাকেও বলতে চাই যে এই মুহূর্তে কি আপনি ফ্রি আছেন, একটু সময় হবে আমার সঙ্গে যুক্ত হওয়ার, আমার সঙ্গে কথা বলার জন্য? তাহলে আমি আছি ঠিক আপনার অপেক্ষায়। তো কেমন আছেন সবাই, কি করছেন এই মুহূর্তে জানতে চাইবো, আপনাদের কথাগুলো লিখবেন অবশ্যই। তবে লাইভ শুরু করার আগে আমি বলে দিতে চাই কিংবা বলে নিতে চাই আজকের সঠিক দিন ও তারিখটি, কারণ অনেকেই রয়েছেন রূপকের মতো যারা ভুলে যান সঠিক দিন তারিখটি, তাই তাদের জন্য আরও একবার আজকে হচ্ছে সোমবার 2রা ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ, 19 মাঘ 1432 বঙ্গাব্দ এবং 23 শাবান 1447 হিজরি। জানিয়ে দিব আমাকে ফেসবুকে লিখবার নিয়মটি। facebook.com/rm98.8 এই অ্যাড্রেসে আপনি আমাদের অফিসিয়ালি যে ফেসবুক ফ্যান পেজ সেইটা কিন্তু পেয়ে যাবেন। সেইখানে গিয়ে প্রথমত আপনি একটা লাইক দিবেন, সদস্য হয়ে যাবেন এবং সেইখান থেকে চাইলে কিন্তু অনায়াসেই আপনাদের কথাগুলো জানাতে কমেন্ট করবেন ঠিক আমার কাছে কিংবা আমাদের কাছে। এখন যেহেতু এই মুহূর্তে রূপক আছি আপনাদের সাথে, সুতরাং আপনাকেই বলছি, হ্যাঁ, যারা এই মুহূর্তে আমাকে দেখছেন আপনাকেই বলছি, আপনার কথাগুলো লিখুন ঠিক আমার কাছে এবং কি করছেন এই মুহূর্তে সে কথাগুলো জানতে চাইবো ঠিক আপনারই কাছে। তো আমরা আমাদের বিষয় থাকে আপনাদের সঙ্গে কথা বলার জন্য, যেটা নিয়ে আপনার সঙ্গে আমি কথা বলি বা আমরা কথা বলি এজন্যই যে কথা বললে কি হয় যে আপনি মনের কথাগুলো আদান প্রদান করতে পারছেন। সে কথাগুলো যখন আপনি আমাকে জানিয়ে দিচ্ছেন তখন কি হয় না যে মনটা একটু ফ্রেশ লাগে বা মনটা একটু হালকা লাগে মনে হয়। তো এমন একটা বিষয় রেখেছি আজকে কথা বলার জন্য। জীবনে যদি শান্তি চান তবে আপনাকে এটা মেনে নিতে হবে।
যে লোকে আপনাকে ভুল বুঝবেই, আপনি ঠিক আর সে ভুল, এটা প্রমাণ করতে আপনি কখনোই ব্যস্ত হবেন না। যদি মনে করেন যে আপনি আপনার জায়গায় ঠিক রয়েছেন, কেউ এসে আপনাকে বলছে যে রূপক আপনি আপনার জায়গায় ঠিক না, তাহলে আপনি সমস্ত কাজ বা সমস্ত কিছু ভুলে গিয়ে যখন আপনি প্রমাণে ব্যস্ত হয়ে পড়বেন যে আসলে আমি সঠিক পথে রয়েছি নাকি ভুল পথে রয়েছি, তখন কিন্তু যে মানসিক একটা শান্তি বা মেন্টালি যে একটা সাপোর্ট, সেটা কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? আর সবার সাথে তর্ক করে নিজের যে মান সম্মান বা নিজের যে একটা ওয়েট, সেটা কিন্তু কখনোই কমাবেন না, ঠিক আছে? যে যার মতো আপনাকে বুঝুক না কেন, বুঝতে দিন। আপনি যদি আপনার জায়গায় ঠিক থাকেন তাহলে দেখবেন যে একটা সময় সকল বাধা বিপত্তি কাটিয়ে আপনি আপনার জায়গায় ফোকাস করছেন, ইভেন আপনি আপনার জায়গায় ঠিক রয়েছেন। সুতরাং মানসিক শান্তিটা আপনি কোথায় পান, কিভাবে ধরে রাখেন, এমন একটা টপিক রেখেছি আপনার সঙ্গে কথা বলার জন্য। লিখুন আপনার কথাগুলো ঠিক আমারই কাছে। তো আমি আর কথা না বাড়িয়ে দেখতে চাই কোন কোন বন্ধু আমাকে অলরেডি লিখেছেন আপনাদের ভালোবাসায় মাখানো সেই কমেন্টসগুলো। তো প্রথমেই আমাকে কমেন্ট করেছে আয়েশা সিদ্দিকা মৌসুমী, আপনি আমাকে বলেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, প্রথম কমেন্ট, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমি ভীষণ ভালো রয়েছি। এবং আপনি যে আজকে ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম না, বরাবরই আমার সঙ্গে থাকেন, বাট প্রথমে কমেন্ট করেছেন, আপনাকে অনেক শুভকামনা এবং অনেক বেশি ভালোবাসা। আমি কিন্তু ভীষণ ভালো আছি। ইভেন এই মুহূর্তে আপনি কি করছেন জানতে চাইবো, ঠিক আপনার কথাগুলো লিখুন আমাকে। আলামিন আলী বলছে আমাকে, রূপক ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম। দুঃখের বিষয় হচ্ছে যে এখন লাইভে দেখতে পাবো না, আচ্ছা নামাজে যাব। আপনি নিশ্চয়ই প্রবাসী বন্ধু। ওয়ালাইকুম আসসালাম। আপনি কোন দেশে রয়েছেন বর্তমানে এখন একটু আমাকে লিখবেন। তবে কোনো ব্যাপার না, আমাদের লাইভটা যেহেতু আমাদের পেজে থেকে যাবে, সুতরাং আপনি অন্য কোনো একটা সময়, মানে ফ্রি সময় যেটা আপনি কাটান, তখন কিন্তু আপনি চাইলে আমাকে শুনতে পারবেন। তারপরে সাদ্দাম বলেছে আমাকে, জীবনটা অপমানের চাদরের চেয়ে, আচ্ছা জীবনটা অপমানের চাদরে ছেয়ে যাচ্ছে, কারো মায়ায় থাকার চেয়ে নদীর স্রোতের মতো ভেসে বিলীন হয়ে যাওয়াটাই ভালো। তবে এটা সঠিক, আপনি নিশ্চয়ই জানেন যে সত্যি যদি কেউ কারো মায়ায় একবার আটকে যায়, সেইখান থেকে বেরিয়ে এসে নিজের লাইফটাকে স্ট্রংলি কন্টিনিউ করা কিন্তু খুবই একটা ডিফিকাল্ট। কারণ মায়া এমন একটা বিষয় বা এমন একটা কঠিন বিষয় যে মায়া নামক এই আবেগে আকৃষ্ট হয়ে আটকে গেছেন, সেইখান থেকে বেরিয়ে আসা এতটা সহজ নয়, ঠিক আছে? এরপর আমাকে লিখেছে নিয়ামত আলী, বলছে আমাকে কেমন আছেন ভাইয়া? ভীষণ ভালো আছি নিয়ামত, আপনি কেমন আছেন? এবং আপনি যে সুন্দর করে কবিতা আবৃত্তি করেন সেটা কিন্তু আপনার পেজে আমি দেখতে পাই, ঠিক আছে? আশা করছি আপনিও ভালো রয়েছেন। এরপরে নুরুজ্জামান নূর আমাকে লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম। যারা যারা জানতে চেয়েছেন আমার কাছে যে আমি কেমন আছি, তাদের প্রত্যেকে বলে নিতে চাই আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভীষণ ভালো রয়েছি, ঠিক আছে? আপনি কেমন আছেন, কি করছেন এই মুহূর্তে? যদি আপনি ফ্রি থাকেন, আপনার হাতে পর্যাপ্ত সময় থাকে আমাকে দেখার জন্য, লেখার জন্য, সুতরাং আপনাকেই বলছি আমি, চাইলে আপনার কথাগুলো ঠিক আমার সঙ্গে শেয়ার করতে পারবেন।
এরপর আমাকে কমেন্ট করেছে মাসুদ রানা, আপনি বলেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? বরাবরের মতোই যুক্ত হলাম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি আমি, এবং আপনি বরাবরের মতোই আমার সঙ্গে যুক্ত হয়েছেন, এটা জেনে খুবই ভালো লাগছে। অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক বেশি ভালোবাসা রইল আপনার জন্য। সঙ্গেই থাকবেন, আর আশা করব যে পরবর্তী কমেন্টে আপনার কথাগুলো আমাকে আরও একবার জানিয়ে দিবেন, ঠিক আছে? যারা আমাকে দেখছেন, যারা আমার সঙ্গে রয়েছেন, প্রত্যেকে বলতে চাই এই মুহূর্তে চলছে প্রতি সোমবারের আয়োজন সকল ধরনের বাংলা গানের অনুষ্ঠান উইথ কথাবন্ধু রূপক। বাই the way, আজকে কথা বলছি আপনার সঙ্গে যে আপনি নিজের মানসিক শান্তিটা কিভাবে বজায় রাখেন। অনেক মানুষ আপনাকে অনেক কথা বলবে, অনেক মানুষ আপনাকে টেনে ছিঁচড়ে ওপর থেকে নিচে নামিয়ে দিবে। যারা বোকা টাইপের মূর্খ মানুষ, তারা কিন্তু অনায়াসেই অযথায় আপনার সঙ্গে তর্ক করবে। সুতরাং আপনাকে ভাবতে হবে যে কোন মানুষটার সঙ্গে আপনাকে তর্ক করা যাবে, জড়িত হওয়া যাবে, এবং কোন মানুষটাকে শুধুমাত্র একটা মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে আসতে হবে। এইটা কিন্তু একটা বুদ্ধিমত্তার পরিচয়, ঠিক আছে? তো আপনি মানুষকে যাচাই করবেন, জাস্টিফাই করবেন, তারপরেই কিন্তু তার সঙ্গে, আমার মনে হয় যে প্রত্যেকের সঙ্গে কথা বলা উচিত হাসি মুখে। বাট কেউ যদি আপনাকে পচাতে চায়, খুব ছোট করতে চায়, তাহলে খুব সহজে তার সাথে আপনি তর্কে জড়াবেন না, কারণ তার আর আপনার মধ্যে বিশাল একটা পার্থক্য রয়েছে, ঠিক আছে? একটু পড়ে নিব আপনাদের কমেন্ট। আছে আমাদের সঙ্গে আয়েশা সিদ্দিকা মৌসুমী, আপনার মনে আছে ভাইয়া আপনাকে আমার নামে একজন কত শত কথা বলেছিল, আপনি আমাকে অনেক সাহস দিয়েছিলেন, ভালো মন্দ প্রমাণ না করে সময়ের সাথে কাজ করে যাচ্ছি, এখন সবকিছু চকচকে পরিষ্কার হয়ে গেছে, তবে আপনার সাপোর্ট ছিল, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমারও ভীষণ ভালো লাগছে যে অন্তত কাউকে হেল্প করতে পেরেছি, এবং যে বাজে কথাগুলো বলছিল, তার অশালীন কথা বলছিল, সেইগুলো আমরা কোনোটাই গুরুত্ব সহকারে নেইনি, ঠিক আছে? পৃথিবীতে এমন অসংখ্য মানুষ রয়েছে যে মানুষগুলো অন্য একটা মানুষকে পচায়, খুব ছোট করে কথা বলে, সেই মানুষকে কিচ্ছু না বলে অ্যাভয়েড করে চলাটাই বুদ্ধিমানের কাজ। এরপর আছেন আমার সঙ্গে আলামিন, আপনি বলেছেন সৌদি আরবে থেকে। আচ্ছা, সৌদি আরব থেকে আপনি আমার সঙ্গে যুক্ত হয়েছেন, অনেক শুভকামনা, বরাবরের মতোই আশা করছি আলামিন আলী আপনি ভালো রয়েছেন। সাদ্দাম বলেছে আমাকে, সবটুকু দিয়ে কাউকে আঁকড়ে বাঁচতে যেও না, ফসকে গেলে, বদলে গেলে নিজেকে নিজের খুঁজে পেতে কবর পর্যন্ত অপেক্ষা করতে হবে, মনে রেখো। খুব কম মানুষ আছে যারা ভালোবাসার মূল্য ভালোবাসা দিয়ে দিতে পারে। এইটার সঙ্গে আমি একমত, তবে একটু দ্বিমত পোষণ করছি আমি। তবে প্রথমত আমি একটু বলতে চাই, আমি একটু খুবই বোকা টাইপের মানুষ। যে মানুষগুলোকে প্রচণ্ডভাবে ভালোবাসি সেই মানুষগুলোকে আমি আগে পিছে কিচ্ছু ভাবি না, নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি, সাপোর্ট করি, সময় দিই এবং বিপদ আপদে ঝাঁপিয়ে পড়ি। তবে ব্যক্তিগত একটা মতামত বা ব্যক্তিগত একটা কথা বলি আমি, আমার কাছে মনে হয় যে ভালোবাসাটা এমনই, যে কখনো অপর প্রান্তে মানুষটাকে হিসাব করে ভালোবাসা যায় না, হিসাব করে তার সাথে কথা বলা যায় না, হিসাব করে তার সাথে চলা যায় না। কারণ যে মানুষটাকে আমি এতটা বেশি ভালোবাসি সে তো আমার জন্যই স্বাধীন বা আমি তার জন্যই স্বাধীন। সুতরাং তাকে যদি আমি হিসাব করে তার সাথে কথা বলি, চলি, তাহলে সেইটা মনে হয় যে কোনো একটা ভালোবাসা না। তারপরে এন সালেহিন বলেছেন, কি অবস্থা রূপক ভাইয়া? আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি রূপক ভাইয়া, আর আপনি কেমন আছেন, কি করছেন এই মুহূর্তে? জানতে চাইবো ঠিক আপনার কথাগুলো। লিখুন আমাকে চটজলদি ঠিক আপনারই কথাগুলো। মানসিক শান্তি আপনি কোথায় পান, মানসিক শান্তিটাকে কিভাবে ধরে রাখেন, এমন একটা টপিক রেখেছি আজকে আপনার সঙ্গে কথা বলার জন্য। যদি আপনি এই মুহূর্তে ফ্রি থাকেন আপনার কথাগুলো লিখতে আমাকে অবশ্যই ভুল করবেন না। কিছু মানুষ আছে যে মানুষগুলোর অপর প্রান্তে মানুষগুলো সারাক্ষণ ভুল ধরে, ঠিক আছে? সেই মানুষগুলোকে একটা মুচকি হাসি দিয়ে বুঝিয়ে দিন, জানিয়ে দিন যে আপনি তার কথায় দমে যাচ্ছেন না, তার কথায় নিজেকে তুচ্ছ ভাবছেন না, ঠিক আছে? চটজলদি আমাকে লিখতে হবে। যারা যারা আমার সঙ্গে ফেসবুক লাইভে যুক্ত হন নিয়মিত এবং যারা আমাকে লিখে থাকেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি সবার ক্ষেত্রেই যে যারা আমাকে এই মুহূর্তে শুনছেন, চলছে এই মুহূর্তে প্রতি সোমবারের আয়োজন সকল ধরনের বাংলা গানের অনুষ্ঠান Ei Rat Tomar Amar উইথ কথাবন্ধু রূপক। পৃথিবীতে মানসিক শান্তির মতো দ্বিতীয়ত কোনো কিছু নাই। প্রথমত খুব সকাল সকাল আপনার মনে হবে যে কোথাও কাজ করব, টাকা উপার্জন করব, লাইফে হয়তো এটাই সবকিছু। কিন্তু সারাদিন শেষে যখন আপনি কাজ থেকে বাসায় যাবেন তখন মনে হবে টাকাই সবটুকু সুখ না, কখনো কখনো মানসিক প্রশান্তিও একটা মনে শান্তি এনে দেয়। যাই হোক, লাইফে সবকিছুরই প্রয়োজন আছে, টাকারও প্রয়োজন আছে, মানসিক শান্তিরও প্রয়োজন রয়েছে, ভালোবাসা মানুষেরও প্রয়োজন রয়েছে। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে প্রত্যেকের লাইফে একজন ভালো বন্ধু থাকাটা খুবই আবশ্যক, যে মানুষটার সঙ্গে আপনি অনায়াসেই মনের কথাগুলো খুলে বলতে পারবেন, যে মানুষটাকে আপনি বলতে পারবেন, জানিস দোস্ত আজকে কি হয়েছে, জানিস তোকে সারাদিন আজকে প্রচুর মিস করছিলাম, এই কই থাকিস তুই, একবারও খোঁজ খবর নিতে পারিস না। সত্যিকারই এই মানুষগুলো যখন আপনার লাইফে থাকবে তখন দেখবেন জীবন অনেক বেশি সুন্দর এবং সহজ সাবলীল।
আমাকে কমেন্ট করেছে সাদ্দাম, আপনি একটা কবিতা পাঠিয়েছেন। ভুলেও আমি কষ্ট করে গড়েছিলাম আমার সোনার ঘর, হঠাৎ করে ঝরে এসে করে দিল আমায় পর। হাসি ভরা জীবন ছিল, সুখের ছিল না শেষ, চোখের কোণের ভালোবাসায় জীবন কাটছে তা বেশ বেশ। আমার হৃদয় জুড়ে ছিল তোমার আসা যাওয়া, তোমার প্রেমে হয়ে থাকতো আমার মনের পাগল পাড়া। সবকিছু ভুলেও আমি হয়নি কখনো তোমার পর, তোমার মনে করে রেখো আমার ছোট্ট এই ঘর। রহনপুর বড়বাজার, গোমস্তাপুর, Chapinawabganj থেকে আমাকে কমেন্টটি করেছেন সাদ্দাম। অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা বরাবরের মতোই সাদ্দাম আপনি আমার সঙ্গে থাকার জন্য। তবে যেমনটা বলছিলাম, জীবনে চলার পথে কিছু মানুষ আপনাকে ভুল বুঝবেই, এটা স্বাভাবিক। কিন্তু কে ভুল বুঝলো আর কে বুঝলো না, আপনি যদি এটা নিয়েই ভেবে থাকেন, যদি এমন কথা ভাবেন যে আমি এটা ভাববো তাহলে লোকে কি ভাববে, তাহলে কিন্তু আমার মনে হয় যে আপনি ভুল জায়গায় রয়েছেন, ঠিক আছে? আর আমার এটা ব্যক্তিগত মতামত যে সবার লাইফে একজন ভালো বন্ধু থাকুক, এটা আমি মনে করি। তো মানসিক শান্তি কিভাবে পান এইগুলোর ভিতরেও হতে পারে। আপনি সুন্দর কবিতা লিখেন, সুন্দর গান করেন, বন্ধুদের সঙ্গে আড্ডা দেন, বন্ধুদেরকে খাওয়াতে ভালোবাসেন, তেমনটা করেই আপনি মানসিক শান্তিটা বিরাজমান রাখতে পারেন, ঠিক আছে? কারণ এক একজনের পছন্দ এক এক রকম, এক একজনের ভালো লাগা মন্দ লাগা এক এক রকম। লিখুন আপনার কথাগুলো, আমি অল্প সময় আছি ফেসবুক লাইভে, আপনি চাইলে আমাকে লিখতে পারবেন আপনার কথাগুলো। চলছে এই মুহূর্তে প্রতি সোমবারের আয়োজন সকল ধরনের বাংলা গানের অনুষ্ঠান Ei Rat Tomar Amar উইথ কথাবন্ধু রূপক। একটা গানের কথা আমার সকাল থেকে মনে হচ্ছে, মানে সকাল থেকে বলতে মাঝে মাঝে গান তো শুনি, তখন থেকে আমার কাছে সেই গানটার কথা বারবার মনে হচ্ছে। আমি গানটা সেইখান থেকে দুটো লাইন চেষ্টা করব গাওয়ার জন্য। এটা মেবি কনক চাঁপা এবং খালিদ হাসান মিলুর গানের একটা গাওয়া। গানের সুরগুলো ছিল এরকম।
আমাকে তুমি বাঁচাতে পারো, আবার পারো তুমি মারতে। আমাকে তুমি বাঁচাতে পারো, আবার পারো তুমি মারতে। তোমার প্রতি, তোমার প্রতি আমার যে প্রেম, চিরটি জীবন চাই হাঁটতে। আমাকে তুমি বাঁচাতে পারো, আবার পারো তুমি মারতে। জীবনে মানুষ কত কিছু চাই, আমি শুধু চাই যে তোমায়। তোমারই বুকে প্রাণেরই মতন রাখো তুমি লুকিয়ে আমায়। আমাকে তুমি বাঁচাতে পারো, আবার পারো তুমি মারতে। আচ্ছা, এরপর আমাকে কমেন্ট করেছে এন সালাহিন, আপনি বলেছেন নিজের মধ্যে থাকাটা ভালো, অন্যকে পাত্তা না দেওয়াই উত্তম। মানুষ আপনাদের ব্যাপারে যত কম জানবে, আপনার খবর ততই নিজের জন্য ভালো। মানুষকে বেশি ইম্পর্টেন্ট না দেওয়াটাই বেস্ট। কিন্তু আপনি জানেন, মানুষ আমরা সামাজিক জীব, দলগত বা সামাজিকভাবে একত্রে বসবাস করতে পছন্দ করি এবং স্বাচ্ছন্দ্য বোধ হয়। আপনি একা কখনোই নিজের লাইফটাকে কন্টিনিউ করতে পারবেন না, আপনার লাইফে মানুষের প্রয়োজন আছে। সুতরাং সব মানুষকে আপনি খুশি করতে পারবেন না, হ্যাপি রাখতে পারবেন না। সুতরাং যে মানুষটা আপনার জন্য ভালো, যে মানুষটা আপনার জন্য কল্যাণকর, স্বাস্থ্যকর, সেই মানুষটাকে ধরে রাখুন মৃত্যুর আগ পর্যন্ত। মাসুদ রানা বলেছে, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে হালকা অসুস্থ। না, আজকে আমি অসুস্থ না, স্বাভাবিক আছি, কিন্তু জানি না কেন জানি এটা আপনার কাছে মনে হয়েছে, বা হতেই পারে, হওয়াটাই হয়তো বা স্বাভাবিক। চলছে এই মুহূর্তে প্রতি সোমবারের আয়োজন সকল ধরনের বাংলা গানের অনুষ্ঠান Ei Rat Tomar Amar উইথ কথাবন্ধু রূপক। কথা বলছি আজকে আপনার সাথে, জীবনে যদি শান্তি চান, এটা মেনে নিতে শিখুন যে লোকে ভুল বুঝবেই, আপনি ঠিক আর সে ভুল, এটা প্রমাণে ব্যস্ত হবেন না। ভুল হলে সংশোধন করেন, সঠিক হলে চিল করেন, আর সবার সাথে তর্ক করবেন না। এটাই মেন্টাল শান্তি। জানতে চাই আপনি নিজের শান্তিটা কিভাবে ধরে রাখেন, কিভাবে নিজেকে মেন্টালি প্রিপেয়ার্ড রাখেন, সে কথাগুলি লিখতে পারেন ঠিক আমারই কাছে। এরপর এন সালেহিন আমাকে আরও একবার লিখেছেন, মানুষ নিজের অতীতকে আইসক্রিমের মতো কে চেটে চেটে খেতে পছন্দ করে। আচ্ছা, কিন্তু মানুষ ততদিন নিজেদের অতীত ভুলে যেতে পারবে ততদিন তার নিজের জন্য কিছুই করতে পারবেন না। রাইট।
অতীত থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে চলতে হবে, কিন্তু অতীতের ভুলকে যদি আপনি আকৃষ্ট করে বা আঁকড়ে যদি ধরে বসে থাকেন, তাহলে নিজের লাইফটাকে কখনোই স্বাভাবিকভাবে সুন্দর করে কন্টিনিউ করতে পারবেন না। এটা কোনোদিনও সম্ভব নয়। তাই অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নিজের লাইফটাকে চালাতে হবে, তাহলে দেখবেন জীবন অনেক বেশি সুন্দর। কোনো গানের রিকোয়েস্ট আছে কিনা আমার কাছে আপনাদের জন্য, সেটাও লিখতে পারবেন। আপনাদের কথাগুলো জানিয়ে লিখুন আমাকে। আমি আছি ফেসবুক লাইভে আর অল্প সময়, যদিও সময়টা বলছে রাত 10টা বেজে 17 মিনিট, আমি আর অল্প সময় রয়েছি। সুতরাং এই সময়টুকুর ভিতরে আপনি যদি মনে করেন যে আপনার কথাগুলো আমাকে লিখবেন, চাইলে চট জলদি জানিয়ে ফেলুন ঠিক আপনারই কথাগুলো। চলছে এই মুহূর্তে প্রতি সোমবারের আয়োজন সকল ধরনের বাংলা গানের অনুষ্ঠান Ei Rat Tomar Amar। কথাবন্ধু রূপক আছে ঠিক আপনারই সাথে। দেখতে পাচ্ছি আরো অনেক বন্ধু যুক্ত হয়ে গেছেন আমার সাথে, সে কথাগুলোই লিখুন আমাকে, চটজলদি জানিয়ে দিন আপনার কথাগুলো। যেমনটা বলছিলাম, জীবনে মানসিক শান্তিটা আপনি কিভাবে ধরে রাখবেন। আচ্ছা, কয়েকটা টিপস আমি দিই। অন্যের সাথে কখনো নিজেকে তুলনা করবেন না। যদি আপনার কাছে মনে হয় যে ইস, পাশের মানুষটা এত সুন্দর ঘড়ি পরছে, জুতো পরছে, শার্ট পরছে, পোশাক পরছে, আমি কেন তার মতো লাইফটাকে কন্টিনিউ করতে পারি না, আমি কেন তার মতো নিজেকে একটু সাজাতে পারি না, যখন আপনি এই কথাগুলো ভাববেন, যখন আপনার মনের মধ্যে এই চিন্তাগুলো চলে আসবে, তখন কিন্তু অলরেডি আপনি মানসিক অশান্তিতে ভুগবেন। কারণ শান্তির ছিটাফোঁটা তখন আপনার মধ্যে আর আসবে না। কারণ এটাই প্রমাণ করে যে আপনি নিজেকে নিয়ে হ্যাপি ফিল করছেন না, হ্যাপি ফিল করছেন আপনি অন্য একটা মানুষকে দেখে এবং তার দেখা দেখে নিজেকে আপনি কন্টিনিউ করতে চাচ্ছেন। এখান থেকে বেরিয়ে আসুন, তাহলে দেখবেন আপনার মনের মধ্যে যে অশান্তি একটা কাজ করতো সেটা কিন্তু দূর হয়ে গেছে। ওকে, আচ্ছা, আরও একটা টিপস আপনাকে দিই। মানসিক অশান্তির কারণ হচ্ছে একই অফিসে কাজ করেন, আপনার সহকর্মীর পদোন্নতি হয়েছে, আপনার পদোন্নতি হচ্ছে না, বা আপনার ডেমোশন হয়েছে, তখন আপনি আপনার মন খারাপ করছেন, অশান্তি। হ্যাঁ, এখানে আপনি প্রতিযোগিতা চালাতে পারেন যে তার যেহেতু এবার পদোন্নতি হলো, ভালো কাজ, ইনক্রিমেন্ট হলো ভালো কাজের জন্য, তাহলে নেক্সট ইয়ারে আপনাকে সেইটা একটু ছাড়িয়ে যেতে হবে। আপনিও মনের মধ্যে একটা জিতে যাওয়ার প্রবণতা নিয়ে কাজ করছেন, তখন দেখবেন ভালো রয়েছেন। আর যদি সারাক্ষণ ভাবেন ও অপর প্রান্তের মানুষটা এটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে, আমার কেন হলো না, তাহলে আপনি কষ্ট পাবেন। নিজের লাইফকে থামিয়ে নিয়ে কখনো যদি আপনি প্ল্যান করেন সামনে এগোনোর, তাহলে কিন্তু সেইটা আপনার জন্য বেটারফুল হবে না। আপনি যেমন চিন্তা করছেন, যেমন ভাবছেন, সেইটা নিয়ে আপনাকে সেই রকম কাজকর্ম করতে হবে, তাহলে দেখবেন, তাহলেই আপনি ভালো থাকবেন। ঠিক আছে?
আজকে বন্ধুদের উপস্থিতিটা খুবই কম, আমি জানি না এটা হওয়ার কারণ কি, কারণ বন্ধুরা ঘুমিয়ে গেছে নাকি। যাই হোক, লাইভ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, শুভরাত্রি।